ঘরে বৃষ্টি যদি জল ঢুকে যায়, সেজন্য বৃষ্টি বাচ্চা নিয়ে হত কষ্ট করতে হয় আমাদের। তারপর তোমার একটু ভালো করে রান্না করতে পারি না, দুঃখ তো দুঃখ পাই উঠবে। দেখলে না বাঁচাতে পারবে, যদি না দেখলে তো মারা যাবে।
নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। দুদিনের বৃষ্টিতে গ্রামে চলাচলের রাস্তা থই থই জল। শুধু রাস্তা নয়, ঘরের ভেতরও ঢুকে পড়েছে জল। হাঁটু জল নিয়ে বাজার থেকে কাজ, এমনকি স্কুলেও যেতে হচ্ছে পড়ুয়াদের। নকশালবাড়ির রায়পাড়ার দুদিনের বৃষ্টিতে জলমগ্ন গোটা এলাকা। জল নিকাশি ব্যবস্থা না থাকায় দুর্ভোগে পড়তে হচ্ছে 25টি পরিবারকে। গত 10 বছর ধরে এই এলাকায় বসতি নির্মাণ হতেই সমস্যায় পড়েছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, প্রশাসন এই এলাকার মানুষের উপর নজর দিক। দ্রুত জল নিকাশি ব্যবস্থার মাধ্যমে এই জল থেকে মুক্তি চাইছেন স্থানীয়রা। এই বিষয়ে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী গিরো বলেন, বিষয়টি জানা থাকলেও আমাদের উপায় নেই। নিচু এলাকা হওয়ায় জল জমছে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও মহকুমা পরিষদ মিলে ওই এলাকার স্বার্থে আলোচনা চলছে। অন্যদিকে কোনো অভিযোগ পায়নি। সরকারি জমিতে অপরিকল্পিতভাবে ওই এলাকা তৈরি করা হয়েছে। আমাদের মতো যথাযথ ব্যবস্থা নেওয়ার হবে বলে আশ্বাস দেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
আমার নাম মায়া রায়।
এটা কোন জায়গা?
এটা হলো ওই যে সাত ভাইয়া।
কি অবস্থা এখানে?
কি অবস্থা এই যে দেখতেছো তো, আমাদের জলে একদম থই থই, আমরা পাচ্ছি না থাকতে, বাচ্চা কাচ্চারা স্কুল যাইতে পারতেছে না। প্রায় 10 বছর থেকে আমরা এই খুব কষ্ট করে যাচ্ছি। কত বাচ্চারা হয়তো অসুখ বিসুখে পড়ে, তাই এইটার আমাদের ব্যবস্থা একটা করে দাও, না দিলে আমরা খুব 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 কষ্টে আছি, একদম কষ্টেই।
আজকে তো দেখছি দুই দিনই জল,
হ্যাঁ, দুই দিনে পুরা জল, ওই যে পনির ওইদিকে ভেঙে আসে না কি জানি না, কেউ যায় না। এখন এই আমাদের উপরে খুব প্রেশার পড়ে, আর কেউ ধরে না, কেউ ধরে না। মনে করে দেখেন আমরা কষ্টে চলতেছি, ওরা সবাই চলে চলে যায়, কেউ কেউ না।
কেউ নজর দিচ্ছে না, প্রধান পঞ্চায়েত।
আমি বলতেছি সবাইকে, বলে সবাই ধরো, আমরাও ধরতেছি, ধরে মনে করো সবাই একটা কিছু করে একটু রাস্তায় মাটি টাটি দেই, কেউ কথা ধরে না। তখন কেউ না ধরলে মেয়ে মানুষের কথা তো আর হয় না ওখানে। তাই এখন ওই জন্য এখন বলতেছি তোমরা একটা আমাদের ব্যবস্থা করে দাও, নাহলে আমাদের খুব কষ্টে চলতেছে দিন।
জল খাওয়ার দাওয়ার কথা থেকে শোনো,
জলে যে টাইম কলে পাই, সে টাইম কলে বন্ধ করে দিচ্ছে, জানো আমাদের কি কষ্ট, আমরা কুয়োর জলে খাচ্ছি ফুটে ফুটে, তাছাড়া উপায় নাই আমাদের।
বাড়ি থেকে বের হতে পারছেন?
বেরোতে পারছি না তো, দেখতেছো তো কীরকম, বাইরে হতে পারতেছি না। তাই আমাদের খুব কষ্টে বলতেছি না, মানে আমার একটা এটা জলটা যদি যায় কোন দিক দিয়ে, এটা একটু খুব করে দিলে ভালো হয়।
আপনার নাম?
প্রভাত ঘোষ।
এটা কোন জায়গা?
এটা হলো সাত ভাইয়া রায়পাড়ার সংলগ্ন পড়ে, এটা মাঝখানে।
এই যে আপনাদের রাস্তার অবস্থা, জলমগ্ন রাস্তা, কতদিন ধরে এবং কি কি সমস্যা হচ্ছে?
এটা তো দীর্ঘদিন ধরেই এটা, ঠিক আছে। অনেক কয়েক জায়গায় বলাতে কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত। মেন হলো আমাদের জল নিকাশি ব্যবস্থা একদমই ভালো না।
পনির থেকে জল ঢুকে যায়, কিন্তু জলটা বেরোনোর কোনো রাস্তা নেই। এই একটুখানি ভেঙে চড়ে তাও লোকের সঙ্গে ঝামেলা, ঠিক আছে, লোকের সঙ্গে মারপিট করে এ করে ভেঙে, এ রোড বাউন্ডারি ভেঙে, এটা তো দীর্ঘদিন ধরে চলে না, যখন বাড়ি হয়ে যাবে তখন তার জল করে যাবে না, ঠিক আছে না? জল নিকাশি ব্যবস্থা নেই। আজকে বাচ্চারা কোনো দিন স্কুলে যেতে পারছে না, টিউশনি যেতে পারে না। আজ ভাবেন যে একটা যদি এমার্জেন্সি পেশেন্ট হয় তার কী অবস্থা হবে, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না। হ্যাঁ, তাহলে এগুলো ভাবতে হবে প্রশাসনকে, ঠিক আছে? এখানে তো প্রচুর লোক বাস করে এখানে, বয়স্ক মানুষ আছে, তারা যেতে পারে না, বাড়িতে জল উঠে যাচ্ছে, ঘরে জল ঢুকে যাচ্ছে, রান্না খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে।
মানে যখন
হ্যাঁ, একটু বৃষ্টি আছে, দুদিন ধরে জল ছিলই না একদম, আজ দুদিনের বৃষ্টিতে এই অবস্থা দেখেন, তাহলে কি থেকে নিয়ে আসি, ওপার থেকে নিয়ে আসছে, ঠিক আছে?
এটা কি একটু বৃষ্টি হলেই এরকম হয়?
দেখেন,
প্রশাসন জানে না? প্রশাসন
হ্যাঁ, অনেককেই জানানো হয়েছে, ঠিক আছে, বিডিওকে সবাইকেই জানানো হয়েছে, কিন্তু পঞ্চায়েত আমাদের দেখে গেছে, ও বলে এই এত বড় প্রজেক্ট আমার হাতে নেই, ঠিক আছে? আমাদের সংসদকে জানানো হয়েছিল, সভাপতিকে সবাইকে জানানো হয়েছে, ঠিক আছে।
কেউ উদ্যোগ নেয়নি।
সেরকম করে তো কেউ আসেই না, তো কী হবে?
এটা সত্যি যে বিডিও অফিসের পিছনে একটা সাতভাইয়া সংসদ আছে, ওখান থেকে প্রত্যেকবারই জিপিতে কমপ্লেন চলে আসে। যখনই বৃষ্টি হয় ওখানকার লোক জিপিতে এসে কমপ্লেন জানায়। আমরা জানি যে ওইখানে জল হাঁটু পর্যন্ত, একটু বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত জল চলে আসে, কিন্তু ওখানে এমনি খাল জায়গা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়। যতটুকু পারি আমরা জিপি থেকে, আমাদের তো ভিসিটি টিম আছে, ভিআরপি আছে, ওদেরকে একবার পাঠিয়েছিলাম, কিন্তু ওখানে এরকম ব্যবস্থা নেই যে ওখান থেকে জল যে বের করানো যাবে, ওই জায়গাটাই নেই। তাহলে জিপি থেকে যতটুকু সম্ভব করি, কিন্তু এটা নিয়ে আমাদের এখন এসএমপি থেকেও চিন্তাভাবনা চলতেছে। আমরাও জানি, আমরা জানি যে বৃষ্টি হলে ওখানে বাচ্চারা স্কুল যেতে পারে না, অনেক রকমের ওখানে প্রবলেম হয়ে আছে। আর এটা নিয়ে বলবো যে আমাদের তিনটা স্তরে এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি আমরা, দেখি কি করা যায়।
তো বিষয়টা কি আপনারা মানে এনবিডিটি হোক বা যারা উদ্বোধন কর্তৃপক্ষ আছে তাদের কি জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো, কেননা এটা তো আমাদের নিজেরই প্রবলেম, জানাতেই হবে।
অ্যাকচুয়ালি ওই রায়পাড়ার যে গ্রামটা সেটা একেবারে অপরিকল্পিতভাবে তৈরি করা। একটা শেষ ল্যান্ড ছিল, যে যার মতো সেখানে বসে গেছে, ফলে পরিকল্পিতভাবে ওইখানে তেমন কিছু করা এখনো যায়নি, অপরিকল্পিতভাবে যে যার মতো করে যাচ্ছে। তারপরেও যেহেতু এরা আমাদের নকশালবাড়ির এলাকা বসবাসকারী, আমরা আমাদের মতো যথাসাধ্য চেষ্টা করব যে তাদের এই সমস্যা যাতে না হয় সেটা দেখার জন্য, এবং যেটা আমাদের পঞ্চায়েত সমিতির মাধ্যমে হবে সেটা অবশ্যই আমরা পঞ্চায়েত সমিতির চেষ্টা করবো, অন্যথায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের মহকুমা পরিষদের হাতে পাঠিয়ে দেবো, বিভিন্ন দপ্তর যেখানে আছে সেখানে অবশ্যই আমরা পাঠিয়ে দেবো। কিন্তু এখনো পর্যন্ত কোনো অভিযোগ আমার কাছে আসেনি।